তিন স্ত্রীর ঘরে জন্ম নিয়েছে ছেচল্লিশটি সন্তান। স্ত্রীরা কোনোভাবেই আর বাচ্চা নিতে চান না, কিন্তু থামতে চান না বর, জন্ম দিতে চান আরও ডজন খানেক ছেলে মেয়ে। তাই উপায়ন্ত না পেয়ে আবারও বিয়ে করতে চান। সন্তান পাগল আহমদ আঘার নামের এই ব্যক্তি আফগানিস্তানের হেরাত প্রদেশের বাসিন্দা। আঘারের দাবি, তার তিন স্ত্রী চতুর্থ বিয়ের জন্য অনুমতি দিয়েছেন। তিন স্ত্রী এবং সবকটি সন্তানকে নিয়ে একসঙ্গেই বসবাস করছেন এখন পর্যন্ত। এত বড় পরিবার নিয়ে একসঙ্গে থাকায় নিজের এলাকায় বেশ খ্যাতি রয়েছে তার। এখন আহমদ আঘা আরেকটি বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
কেন চতুর্থ বিয়ে করতে চাইছেন তাও জানিয়েছেন গণমাধ্যমে। আফগানিস্তানের একটি সংবাদ মাধ্যমকে তিনি বলেন, তার আরও সন্তান লাগবে। ছেচল্লিশ সন্তানের জনক আহমেদ দাবি করেছেন, এত সন্তান থাকায় সমাজ এবং অন্যান্য জায়গায় তার আলাদা একটি সম্মান রয়েছে। তিনি সেই সম্মান ধরে রাখতে চাইছেন, সেই কারণেই আবার বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন। আহমদ তার পৈতৃক উত্তরাধিকার সূত্রে একটি বেকারি পেয়েছেন। সেখানেই সব ছেলেদের নিয়ে কাজ করেন তিনি। এই বেকারি থেকে যে আয় হয় তা দিয়েই পূরণ করেন পরিবারের চাহিদা। স্ত্রী এবং সন্তানদের চাহিদা মেটানোর সঙ্গে সংসার খরচও আসে এই আয় থেকেই। আফগানিস্তানে একের অধিক বিয়ের প্রচলন রয়েছে। মূলত এর মাধ্যমে অর্থ ও বিয়ের বিষয়টি প্রকাশ পায়। এছাড়া আর্থসামাজিক উপকারিতার বিষয়ও রয়েছে এতে। তবে দেশটির অনেক জায়গায় একের অধিক বিয়েকে ভালো চোখে দেখে না। শরীয় আইন অনুযায়ী নির্দিষ্ট কিছু শর্তে পুরুষরা একের অধিক বিয়ে করতে পারেন। অমিত হাসান রবিন, কালবেলা।